Hi everyone, আজকের ব্লগটা বেবি ডেভেলপমেন্ট আপডেট নিয়ে। আমার বেবি এখন 2.5 মাসের, আর এই সময়ের মধ্যে এসেছে অনেক সুন্দর সুন্দর পরিবর্তন। ওর হাসি, আওয়াজ, চোখের চাওয়া সব কিছুই এখন নতুন নতুন রঙে ভরপুর। প্রতিদিনই দেখি ওর এক্সপ্রেশন কেমন বদলে যাচ্ছে, কেমন করে ও নিজের মতো করে পৃথিবীটাকে বুঝতে শুরু করেছে। আমার প্রতিদিনই নতুন কিছু শেখার, নতুন কিছু দেখার মতো হয়। আজকের vlog-এ আমি শেয়ার করছি ওর 2.5 মাসের জার্নি, ঘাড় তোলা, কথা বলার চেষ্টা, খেলনা চিনে ফেলা, ঘুমের পরিবর্তন, আরও অনেক মিষ্টি মিষ্টি মোমেন্ট। If you are a new mom or mom-to-be, this video will definitely melt your heart. তো চলো শুরু করা যাক। এতদিন ওর মুখে একটাও এক্সপ্রেশন থাকতো না, এখন পুরোই আলাদা। এখনও হাসে, গাল ফুলিয়ে কাঁদে, আমার দিকে তাকিয়ে একদম নিজের মতো করে রিয়্যাক্ট করে। ওর সেই প্রথম হাসিটা এখনও চোখের সামনে ভাসে, মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য দেখলাম। এমন হাসি দেখলে যে কোনো মানুষের মন ভালো হতে বাধ্য। এই বয়সে ও এখন মানুষ চিনতে শুরু করেছে। আমি বা ওর বাবা বা দিদা সামনে এলেই মুখে অন্যরকম একটা উচ্ছ্বাস আসে। অপরিচিত কেউ কাছে এলে একটু চুপচাপ হয়ে যায়। এটা দেখে আমি বুঝি ওর নিজের ছোট্ট একটা জগৎ তৈরি হচ্ছে। এখনও সবচেয়ে মজার সময় সারাদিন ও আ উ গু উ এইরকম শব্দ করে যায়। আমরা কথা বললেই মনে হয় জবাব দিচ্ছে।
মাঝে মাঝে ওর গলার আওয়াজে হাসি আর আনন্দ দুটোই মিশে যায়। এমনকি মিউজিক শুনলে বা কেউ গান গাইলে ও মন দিয়ে শোনে। পেটের উপরে শুয়ে রাখলে এখনও নিজের ঘাড় তুলে আশেপাশে দেখতে চায়। আগে পারতো না, এখন ধীরে ধীরে শক্তি আসছে। মাঝে মাঝে এমনভাবে হাত পা নাড়িয়ে দেয় যেন ছোট্ট কোনো কেউ এক্সারসাইজ করছে। প্রথম 2 মাসে ঘুম আর জেগে থাকা সব গোলমাল ছিল। দিনের বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে থাকতো আর রাতে জেগে। এখন একটু একটু করে সময় অনুযায়ী ঘুমাচ্ছে। রাতের দিকে একটু বেশি টাইম ঘুমাচ্ছে আর দিনে একটু কম। এটা আমার জন্য রিলিফ। তবে কখনো কখনো আবার উল্টে যায়। মা হিসাবে সেটার সঙ্গে মানিয়ে নেওয়াই এখন আমার রুটিন। এখন ওর কান্নার মধ্যেও অনেক কিছু বোঝা যায়। আমি এখন কিছুটা বুঝতে পারি কখন খিদে পেয়েছে, কখন কোলে উঠতে চায়, কখন ঘুম পায়। আগে সব কান্নাই একই লাগতো, এখন যেন আলাদা আলাদা কিছুটা হলেও বোঝা যাচ্ছে। এখন ওর চোখের সামনে খেলনা ধরলে ও তাকিয়ে থাকে, চোখের দিক ঘুরিয়ে অনুসরণ করে। ও সামনে ছোট্ট একটা ঝুনঝুনি বাজালেও মন দিয়ে দেখে। এমনকি আমি মুখে মজার আওয়াজ করলেও হেসে ফেলে। ওর মনোযোগ এখন অনেক বেড়েছে। ওর গাল এখন গোলগাল হয়ে গেছে, স্কিনটা আরও নরম আর উজ্জ্বল। যদিও ওর বার্থ থেকেই ফেসটা গোলুমোলু টাইপই ছিল। আর ওজনও ঠিকঠাকই বাড়ছে।
এখনও নিজের আঙুল মুখে দেয়, মাঝে মাঝে নিজের হাতের দিকে তাকিয়েও হাসে। কখনো চোখের পাতা কাঁপে, আবার কখনো মুখে বাবল করে, যেন নিজের দুনিয়া আবিষ্কার করছে।
মা হিসাবে এই ছোটো ছোটো পরিবর্তনগুলো আমার জন্য সত্যি সবচেয়ে বড় আনন্দ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মুখের হাসি দেখেই দিন শুরু হয়। রাত জেগে থাকা, ক্লান্তি সব কিছু মিলেই এই সময়টার মধ্যে এক অদ্ভুত শান্তি আছে।
মা হওয়ার পর বুঝেছি প্রতিটা মাসই একটা নতুন অধ্যায়। 2.5 মাসে এসে ও যেন একদম অন্যরকম একটা ছোট্ট মানুষ হয়ে উঠেছে। তোমরাও কমেন্টসে জানাও তোমাদের বেবির 2 বা 3 মাস বয়সে কী কী পরিবর্তন এসেছিল। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
See you in next vlog. Tata.